এই মুহূর্তে আপনারা sholok saree ধারাবাহিকে দেখছেন যে আঁচলের চক্রান্তের শিকার হয়েছে শোলক, আর ওদিকে সার্থকের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে রানীর। আর এরই মাঝে কিন্তু ধারাবাহিকে আসতে চলেছে মহাপর্ব। কেমন চলছে মহাপর্বের প্রস্তুতি জানতে আজ আমি কথিকা চলে এসেছি sholok saree সেটে। চলুন ঘুরে দেখাই ফ্লোরে কি কি চলছে এবং কথা বলে নিই এই ধারাবাহিকের কলাকুশলীদের সঙ্গে। গল্পে এখন কি চলছে?
আপনারা আপনারা এখন আছেন শোলক সারির ফ্লোরে। এখন একটা আউটডোর সিন যাচ্ছে। গল্পে আমাদের এখন টান টান এপিসোড যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে শোলক আর সার্থকের মধ্যেখানে ঢুকে গেছে রানী। শোলক আর সার্থকের ডিভোর্স হয়ে গেছে। এইবারে গোটা পরিবার মিলে চেষ্টা করছে সার্থক আর রানীর বিয়ে দেওয়ার। সবাই জানে যে শোলক জেলে, কিন্তু ইতিমধ্যে দর্শক দেখে নিয়েছেন যে শোলক জেলে নেই। শোলককে জেল থেকে বের করিয়েছেন কারা না শোলকের শ্বশুরমশাই আর দত্তা সাহেব যিনি আছেন তিনি। তো শোলক সেটা সবাইকে না জানিয়ে যে শোলক বাইরে আছে, শোলক তার বুদ্ধি খাটিয়ে সার্থক আর রানীর বিয়ে হতে কোনো মতেই দেবে না। এবার সেটা কি কি প্ল্যান করছে, কিভাবে কি চলছে, অনেক কিছু হচ্ছে। এনগেজমেন্ট পার্টি ভন্ড করে দিচ্ছে, তারপরে এই গায়ে হলুদ সব কিছুই নষ্ট করে দিচ্ছে শোলক। সেটা কিভাবে কি কি করছে তার জন্য অতি অবশ্যই আপনাদের দেখতে হবে sholok saree প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র সান বাংলায়। আর একটা এক ঘন্টার মহা এপিসোড আসছে লক্ষ্মীবারে, সেটা হচ্ছে একত্রিশে জুলাই বৃহস্পতিবার। সেই এপিসোডটা হবে সন্ধ্যে সাতটা থেকে আটটায়, সন্ধ্যে সাতটা থেকে আটটায় সান বাংলায়। আপনারা অতি অবশ্যই দেখবেন sholok saree.
বোঝাই যাচ্ছে যে একটা পুরো বিয়ের প্রস্তুতি চলছে। কি বলবে মহাপর্ব নিয়ে?
হ্যাঁ, একটা বিয়ের পরি মানে আমরা প্রিপারেশান নিচ্ছি। আজকে গায়ে হলুদের একটা এপিসোড আমরা শ্যুট করছি। সবাই জানেন যে এখন রানীর সঙ্গে সার্থকের বিয়ে দেওয়া ঠিক হয়েছে। সার্থক খুবই একটা পরিস্থিতির চাপে পড়ে শোলক যাতে প্রাণ না হারায় সেরকম একটা শর্তে সার্থক বিয়েটা করতে রাজি হয়েছে এবং রানীর সঙ্গে সার্থকের বিয়েটা ঠিক হয়েছে। আমরা আগামীকাল আগামী আগামী দিন আমরা এই করেছিলাম, সরি বিগত বিগত দিনে আমরা এঙ্গেজমেন্টের সিন শ্যুট করেছিলাম। আজকে সেই এঙ্গেজমেন্টটা তো একটা টুইস্ট হয়েছে, সেটা আপনারা একত্রিশ তারিখ দেখতে পাবেন। আর আজকে আমরা গায়ে হলুদের পর্বটা শ্যুট করছি।
ফ্লোরে কতটা মজা চলছে, একটা বিয়ে এরকম মানে প্রাণ বাঁচাতে একটা বিয়ের জন্য রাজি হয়েছে,
ফ্লোরে সবসময় মজা চলে আমাদের, সেটা বিয়ের দরকার পড়ে না, এমনি সারাক্ষণ সবসময় মজা চলতে থাকে। মানে এত সুন্দর একটা ইউনিট আমাদের, প্রত্যেকটা মানুষ খুব মিষ্টি। আমাদের সেট অফ অ্যাক্টার্স, আমাদের টেকনিশিয়ানসদের টিম, আমাদের ডিরেক্টোরিয়াল টিম প্রচণ্ড ভালো এবং এই এনটি ওয়ান স্টুডিওতে প্রচণ্ড হাসি মজার মধ্যে দিয়ে প্রত্যেকদিন শ্যুট করছি, প্রচণ্ড ভালো বন্ডিং।
কি বলবে মহাপর্ব নিয়ে দর্শকদেরকে?
মহাপর্ব নিয়ে দর্শকদের এটাই বলবো যে শোলক শাড়ির এর আগে কখনো মহাপর্ব আমরা টেলিকাস্ট করিনি। ফার্স্ট টাইম আমাদের শোলক শাড়ির মহাপর্ব, মানে এক ঘন্টার একটা টান টান পর্ব আমরা টেলিকাস্ট করতে চলেছি, সেটা একত্রিশ তারিখে সাতটা থেকে আটটা, অবশ্যই দেখবেন সান বাংলায়।
শোলক আর সার্থকের মাঝখানে এখন রানী ঢুকে পড়েছে, এই কি কি প্ল্যানিং চলছে মহাপর্বর জন্য?
শোলক আর সার্থকের মাঝখানে রানীকে ঢোকানো হয়েছে বলো। মহাপর্ব তো খুবই ইন্টারেস্টিং, মানে আমাদের তো খেটে খেটে পাগল হয়ে যেতে হচ্ছে। সেজে গুজে রেডি আমরা অলরেডি, গায়ে হলুদ, আজকে সার্থকের গায়ে হলুদ, সার্থক আর রানীর গায়ে হলুদের সাংঘাতিক একটা টুইস্ট আছে, সেটা তো দর্শকরা দেখতে পাবে যখন মানে টেলিকাস্টটা হবে। আর দেখা যাক, আমি তো চাইছি পুরো দমে রানী না ঢুকলে আমাদের পাওয়ার ইন্ডাস্ট্রিজের ওই উন্নতিটা, ওই টপে থেকে যাওয়াটা, এই ব্যাপারটা কখনো মানতে পারা যায় বলো তো? বাড়ির বউ নাকি একটা দিনমজুর, এটা সম্ভব মেনে নেওয়া হয় না, সম্ভব মেনে নেওয়া। যখন যারা সেই পাওয়ার পজিশনে থাকে, সেই পয়সা থাকে, তারা এটা মানতে পারে না। তো this is very natural for us যে আমরা মানতে পারছি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা পেডিগ্রির ব্যাপার আছে, যেটা রানীর ফ্যামিলিতে রানীরা হয়েছে, আমাদের ফ্যামিলিতে সার্থকের হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওদের জুটিটা তো খুবই সুন্দর লাগার কথা, খুবই সুন্দর হওয়ার কথা, আমাদের চোখেও তাই। তো সেটার জন্যই পুরোদমে প্রস্তুতিটা চলছে। sholok saree সাড়ে সাতটা everyday Sun Bangla, specially thirty first আসছে যেই মহাপর্বটি, ভুল করেও মিস করো না।
কি চলছে এখন শোলক শাড়িতে?
শোলক সারিতে এখন বিয়ের ব্যাপার চলছে, কিন্তু বিয়ে তো আদৌ কি হবে না হবে, বিয়ে তো হবে বলে মনে হচ্ছে না, কিন্তু ফলস বিয়ের মতন হচ্ছে। আংটি এর আংটি ওর গালে, ওর ওর আংটি ওর কাছে চলে যাচ্ছে, এই নিয়ে গল্প চলছে।
আর আজকে গায়ে হলুদ আছে, সেও সেখানেও বিচুটি পাতা দিয়ে হলুদ মাখানো হয়েছে, সেখানে চুলকানি ফুলকানি অনেক কিছু আছে যে দেখার মতন। আমি দর্শকদের অনুরোধ করবো যে এই সিনগুলো মিস করবেন না। মহা এপিসোড আছে আমাদের একত্রিশ তারিখে, দয়া করে দেখবেন, খুব ভালো লাগবে। আমার তা এখন মনে হয় এপিসোডগুলো এত ভালো যাচ্ছে, দর্শকরা খুব প্রাণ ভরে নিচ্ছে, বড় মজাও পাচ্ছে। আমার তো একটা চরিত্র হিন্দি ভাষী, হিন্দি লোকটা খুব মজাদার লোক, আগে খুব ড্রিঙ্ক ফিঙ্ক করতো, এখন সে ভালো হয়ে গেছে শোলকের পাল্লায় পড়ে। এ হচ্ছে আমার চরিত্র আমি বলতে পারি। আর বাদ বাকি সবাই আমরা মিলেমিশে কাজ করছি। এখানে ইউনিটের সব টেকনিশিয়ানরা, ইউনিটের আর্টিস্টরা সবাই খুব ভালো, একসাথে কাজ করে খুব আনন্দও পাই, খুব ভালো লাগছে।
গল্পে যতটা আর কি মজা চলছে সেরকম কি ফ্লোরেও চলছে?
হ্যাঁ, ও বাবা, ফোরে তো আরো বেশি করে চলছে। ফোরে তো আমি যে দেখছি শর্ট শেষ হলে এ ওর পিছনে লাগছে, সে তার পিছনে লাগছে। আচ্ছা, এইগুলো না হলে না ঠিক শুটিংটা করা যায় না, ভালোভাবে করা যায় না। আমি জানি শুটিংয়ের, আমি তো ভীষণ পিছনে লাগি, আমার নাম আছে যে এর পিছনে লাগে। একটু এক্ষুনি আমার একজন টেকনিশিয়ান বসেছিল, তার পিছনে কিছুটা রাখলাম, আর্টিস্ট একটু এদিকে এদিকে হলে তার পিছনে লাগি, এটা লেগে খুব আনন্দ পাই আর আমার ভালো লাগে। আর এইটা না হলে না সারাদিন এই আট ঘন্টা দশ ঘন্টা ধরে শুটিং করা, বসে থাকা ধৈর্য ধরে, এ কিন্তু অসম্ভব ব্যাপার, এটা কিন্তু হয় না। সুতরাং এর সাথে সাথে এটাও চলে, শুটিংয়ের মধ্যে যেটা চলে, আবার শুটিংয়ের বাইরেও অনেক কিছু চলে।
মহাপর্ব নিয়ে দর্শকদেরকে কি বলবেন?
দর্শকদের আমি বলবো মহাপর্বটা অবশ্যই দেখবেন, আপনাদের ভালো লাগবে মহাপর্ব দেখতে, কারণ যা যা সিন গেছে এইগুলোই মহাপর্বতে দেখাবে। শুধু আমার তো ভালো লেগেছে, আমি নিজে পারফর্ম করেছি, সুতরাং আমার খুব ভালো লেগেছে মহাপর্বতে। সুতরাং মহাপর্বটা অবশ্যই আপনারা মিস করবেন না, বুঝেছেন?
এই যে এখন শোলক সারিতে একটা মহাপর্ব, এই যে এত বিয়ের প্রস্তুতি, কি বলবেন এটা নিয়ে দর্শকদের?
এটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ একটা টেকনিক্যাল অসুবিধে হচ্ছে, মানে টেকনিক্যাল অসুবিধে বলবো না, এটা চ্যানেলের কতগুলো ডিসিশন থাকে যে অন্য কতগুলো সিরিয়াল যাদেরকে এক ঘন্টা পর্ব অ্যালট মানে স্লট অ্যালট করা হয়েছে, তাতে হয় কি যেদিন ধরুন এক ঘন্টার পর্বটা অন্য সিরিয়াল হয় সেদিন আমাদের সিরিয়ালটা টেলিকাস্ট হতে পারে না। ন্যাচারালি সেখানে একটু আমরা একটা দিন যদি না টেলিকাস্ট হয় তাহলে তো আমরা টিআরপি থেকেও পিছিয়ে যাব, কারণ দর্শক তো দেখতেই পাচ্ছেন না সেদিন। সেই জন্য আমাদের এই সিরিয়ালের জন্য এক ঘন্টা পর্বটা was very very much required. সেদিক দিয়ে আমি চ্যানেলকে ধন্যবাদ জানাবো যে আমাদের আমাদের এরকম একটা এক ঘন্টা পর্ব স্লট অ্যালট করবার জন্যে, এবং ভবিষ্যতেও বলবো যে এরকম অ্যালট করলে এটা সব সিরিয়ালের জন্যই ভালো হবে, প্রত্যেকেই এক ঘন্টা পর্ব মাঝে মধ্যে টার্ন বাই টার্ন দেওয়া উচিত।
মহাপর্বে কি কি চমক রয়েছে দর্শক?
ও অনেক কিছু, এ তো এখন তো গল্প এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে যে মানে আমার ছেলে বৌমা, তাদের মধ্যে একটা সেপারেশন তৈরি করবার চেষ্টা করছে আমার স্ত্রী এবং আমার মেয়ে, যার জন্য অন্য একটি মেয়েকে তার সঙ্গে বিয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু সেটা সাকসেসফুল হবে কি হবে না সেটা তো আপনাদেরকে দেখতে হবে। আমরাও জানি না যে কি হবে, সেই শ্যুটটা আমরা আগামীকাল করব। আপনি দেখতেই পাচ্ছেন বিয়ে বাড়ি সাজানো হয়েছে, আর সাজো সাজো রব। মানে সবথেকে আনন্দ লাগে যে এমনভাবে এই সেটগুলো এত সুন্দরভাবে আর্ট ডিরেক্টররা সাজান যে সেটের মধ্যে ঢুকলেই মনে হয় কোনো বিয়ে বাড়িতে চলে এসেছি। সে একটা অদ্ভুত একটা এক্সট্রা পাওয়া হয়ে যায় আমার, অন্তত আমার জন্যে।
এই বৃষ্টির মধ্যে একটা বিয়ে বাড়ির আমেজ চলছে, তার মানে ফ্লোরে।
হ্যাঁ, দারুণ দারুণ আনন্দ হচ্ছে। মানে সম অজস্র অভিনেতা অভিনেত্রী তারা সেজে গুজে, স্পেশালি মেয়েরা সেজে গুজে তারা তারাও খুব এনজয় করছে। তবে অনেকক্ষণ মানে সারাদিন ধরে শুটিং হচ্ছে, রাত্রি দশটা অবধি সাড়ে নটা অবধি। সেটা একটু প্রেশার প্রেশার পড়ে যায় আর্টিস্টদের, টেকনিশিয়ানদের, ডিরেক্টর সবারই, কারণ অনেক সিন থাকে সেগুলোকে কভার করতে হয়, একটা প্রেশার থাকে, কাজের চাপ থাকে, তার মধ্যে তো একটা আনন্দ থাকেই, তা নাহলে এত চাপ নেওয়া যায় না।
মহাপর্ব নিয়ে দর্শকদেরকে কি বলবেন?
প্লিজ দেখবেন যেদিন দেখাবে। আমি এখনও না এক্স্যাক্টলি কোন ডেটটা জানি না বা অ্যানাউন্স করেছি কিনা বলতে পারবো না, আমি জেনে তাহলে বলবো। যাই হোক, আপনারা দেখতে পাবেন, সান বাংলা খুলে রাখবেন, সান বাংলায় তাই দেবে যে কবে আমাদের মহাপর্ব, এক ঘন্টার পর্ব অবশ্যই দেখবেন। প্রচুর নাটক রয়েছে কিন্তু এক ঘন্টা, এই এক ঘন্টা কোনো স্লো পেসের খেলা নয়, এটা একেবারে ফাস্ট বোলারদের মতো প্রচুর নাটক, one after another scene by scene নাটক আসবে। এটা দেখুন, আমি নিশ্চিত যে আপনাদের ভালো লাগবে।
দেখে নিলেন শোলক সারির মহাপর্ব নিয়ে কি চলছে সেটের মধ্যে, আর শুনে নিলেন এই মহাপর্ব নিয়ে কতটা এক্সাইটেড এই ধারাবাহিকের কলাকুশলীরা। আগামী একত্রিশে জুলাই সান বাংলায় সন্ধ্যে সাতটা থেকে আটটা এক ঘন্টা জুড়ে সম্প্রচারিত হবে শোলক সারির মহাপর্ব। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সঙ্গে আমি কথিকা, আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।